দেশ যদি ভালো থাকে তাহলে দেশের জনগণ ভালো থাকবে, এদেশের সব মানুষ এই ভালোর একটা ফল পাবে। আজকে দেখেন, বিগত 7 বছরে আমি টমেটো কিনছি 200 টাকা কেজি, এখন এই ইউনূস সরকারের আমলে এই বছর আমি 20 টাকা কেজি কিনছি। তাহলে এটা আমার অনেক ভালো হলো না? এদেশের মানুষ এই পুরো ফলটা পাইলো না? আর 200 টাকা কেজি কিনলে কি লাভ হচ্ছে?
পেঁয়াজ কত রয়েছেন?
এরা দামি গাড়ি কিনছে, পেঁয়াজ 200 টাকা কেজি চলছে।
পেঁয়াজ পেঁয়াজ।
তো আজকে কিছু কিছু বিএনপি নেতার জন্য মানুষ বলে যে আওয়ামী লীগ আর ধানের শীষ দুই সাপের এক বিষ। আমি বিএনপি, আমার বাপ বিএনপি, আমার মা বিএনপি, আমার 14 গোষ্ঠী বিএনপি। কই 5 আগস্টে তো আমিও রাজপথে ছিলাম, আন্দোলন করছি। তাহলে আমরা কি কোনো লুটপাট করছি? কোনো ছাত্র লুটপাট করছে? তারেক রহমান লুটপাট করছে? না। বিএনপির কিছু অসৎ নেতারা যারা স্মাগলার, ওরা লুটপাট করছে, ওরা আজকে ক্লাব দখল করছে, ওরা এলাকায় স্পট চালায়, মাদক চালায়, মাদকের টাকা খায়। তারেক রহমান খায়, তাই সে তো লন্ডনে আছে, তাহলে এই টাকা তারা কেন খাইব? এইসব নেতা করে পরিষ্কার করতে হইব। আর মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দিতে হবে, ঠিক আছে? 5 আগস্টের পরে মাদকের চাপ অনেক বেড়ে গেছে দেশে। দেশে যদি এইভাবে মাদক চলে তাহলে প্রতি 100 জন সংসার থেকে একজন করে পাগল বেরোবে, আর এই দেশ পাগলে ভরে যাবো গা। তাহলে তো দেশের যদি জনজীবনের না উন্নত হয় তাহলে দেশের সরকার থেকে কি লাভ? আর দেশের বিচার বিভাগ ঠিক করতে হবে। আমরা গরিবরা মাথা ফাটতে পারে, একটা আহত হইতে পারি, আমরা থানায় যাবো, আমাদেরকে থানার ওসি বলে বড় বাবু এই বেরিয়ে যাও, বেরিয়ে যাও, কেন আসছো? আর একজন যুবদল নেতা যাবে, এই চেয়ার উঠটা তারা বসতে দিবে কেন? রাজনীতি কি প্রশাসন ব্যবহার করতে হবে? প্রশাসন কারা ব্যবহার করবে? জনগণ। হ্যাঁ, জনগণের ট্যাক্সের টাকা প্রশাসন চলে, আর অথচ আমরা কোনো বিচার পাই না। নেতা হইলেই বিচার পায় না, নেতা হইলে ইউনূসের মতো হইতে হইব, যেখানে সব অল বিশ্ব তার সম্মান করে। তারেক রহমান আগে চাইছিল, এখন ভালো হয়ে গেছে, তো তার মুখ দিকে চায় তার কর্মীদেরকেও ভালো হয়ে যেতে হইব। তো তারা যাতে চাঁদাবাজি, জমি দখল, মানুষের সাথে ক্ষমতা এগুলো বাদ দেওয়া দেয়। আর এদেশের প্রশাসনকে আমার একটাই রিকোয়েস্ট ভাই, আপনারা পড়ালেখা করছেন, বিসিএস ক্যাডার, আপনারা মানুষের কাছ থেকে ঘুষ খান না, অন্যায় অবিচার করবেন না। এই দুনিয়ায় আপনারা বেশি দিন থাকবেন না। আপনার ছেলে কেন হবে, আপনার ছেলে পঙ্গু হবে, একদিন আপনাদেরকে 5 আগস্টের মতো আবারও পিটাবে। তাহলে আপনারা সৎভাবে কাজ করবেন। কেউ যদি ঘুষ দিতে চায় আপনারা নেবেন না, আপনারা কোনো দলের আন্ডারে কাজ করবেন না, ঠিক আছে? ইউনূস সাহেবের কাছে আমার রিকোয়েস্ট, রাজনীতির স্বার্থে প্রশাসনকে ব্যবহার করতে দেওয়া নিষেধ। এদেশের প্রশাসন শুধু জনগণের স্বার্থে কাজ করবে। জনগণ কিভাবে হেল্প পাবে প্রশাসন তারই কাজ করবে। তাহলে দেখবেন আপনার দেশ সুন্দর হবে, শান্তি হবে, এদেশের মানুষও ভালো হয়ে যাবে। এদেশের প্রশাসন যদি চোর হয় তাহলে এদেশের মানুষের চোর হইতে কয়দিন লাগবে, ঠিক না? এই।
এক পক্ষ চাচ্ছে নির্বাচন, আর এক পক্ষ চাচ্ছে সংস্কার। আপনি কি চান?
আমি চাই সংস্কার, কারণ দেশ যেভাবে ডিসিপ্লিন নষ্ট করে দিচ্ছে, মানুষ অসৎ হয়ে গেছে গা।
আপনার দৃষ্টি?
তারা আগে শিখুক যে দেশের সৎ মানুষরা কিভাবে দেশ চালায়, তারা দেখবে। দেখা শেষে একটা ফেয়ার নির্বাচন হবে। ফেয়ার নির্বাচনে যার যত ক্ষমতা আছে তারা তা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে তারা জিতে দেখা দেবে যে আমরা সৎভাবে গণতন্ত্র ফিরিয়ে আনছি ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা কোনো জবরদখল চাই না, হিংসা রাজনীতি চাই না। আমরা এই বাংলাদেশের ভাই, সবাই ভাই। আমরা চাই সবাই শান্তিভাবে থাকতে চাই। কোনো দল গ্যাঞ্জাম করুক, কোনো দল জবরদখল করুক, আমরা এটা চাই না। আমরা চাই গণতন্ত্র। আসসালামু আলাইকুম।